আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সৃষ্টিকর্তার ইচ্ছায় আমিও ভালো আছি। আজকে আপনাদের কাছে যে ভিডিওটি উপহার দিব, মহান আল্লাহ মশা কেন সৃষ্টি করেছেন সেই সম্পর্কিত কিছু তথ্য। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার আগে যারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ছায়া তথ্যের নতুন নতুন ভিডিওর সর্বপ্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আল্লাহ মশা কেন সৃষ্টি করেছেন? মশা আমরা সবাই চিনি। প্রতিদিনের জীবনে মশা যেন আমাদের নিত্য সাথী। আমরা প্রতিদিনই মশা দেখতে পাই বিভিন্ন জায়গায়, যেমন ঘরে, বাহিরে, আরো কত জায়গায়। আসলে মশা নয় যে এমন জায়গা পাওয়া খুব মুশকিল। মশার আবাস সকল স্থানেই রয়েছে। আজকে আমরা এমন কিছু তথ্য জানবো মশা সম্পর্কে যা শুনলে আপনিও অবাক হবেন। আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনি জানতে পারবেন এমন কিছু অজানা তথ্য যা হয়তো আপনি কখনো শুনেননি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব মশা সৃষ্টির কারণ। আল্লাহ পাক রব্বুল আলামিন কেন মশা সৃষ্টি করেছেন, এসব কারণ আপনি এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। তো চলুন আর দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই এবং জেনে নেই আল্লাহ কেন সৃষ্টি করেছেন মশা এবং তার ইতিহাস সম্পর্কে। মশা নিয়ে কোরআনের কিছু তথ্য রয়েছে, সেগুলো হলো মশা সৃষ্টির মধ্যেও মানুষের জন্য আল্লাহর নিদর্শন রয়েছে। 2. মশার চেয়েও ক্ষুদ্র সৃষ্টি রয়েছে। 3. বিশ্বাসীরাই কোরআনে বর্ণিত বিষয়সমূহের সত্য সঠিক হিসাবে বিশ্বাস স্থাপন করে। 4. অবিশ্বাসীরা কোনো কিছুতেই আল্লাহর নিদর্শন বুঝতে পারে না। 5. এরকম নিদর্শন মানুষের জন্য সঠিক পথের দিশা হতে পারে। 6. আবার অনেকেই বিপদগামীও করতে পারে। 7. অসৎ ব্যক্তিদেরকে আল্লাহ কখনো সঠিক পথে নেন না। এই ব্যাখ্যাগুলোর মধ্যেই আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন আল্লাহ আমাদেরকে মশা সৃষ্টির পিছনে কি ইঙ্গিত দিয়েছে। তা অবশ্যই আল্লাহর হুকুম ও সৃষ্টিকে বিশ্বাস করতে হবে যে আল্লাহর প্রতিটি জিনিস সৃষ্টির পিছনের কিছু না কারণ রয়েছে যা আমাদের বিশ্বাস করতে হবে। মশা নিয়ে এদিকে বিজ্ঞান কি বলে? 1. প্রায় 2700 প্রজাতির মশা রয়েছে। 2. মশার 100-রও বেশি চোখ রয়েছে। 3. মশার মুখে 48টি দাঁত রয়েছে। 4. একটি মশার 3টি পূর্ণ হার্ট বা হৃদযন্ত্র রয়েছে। 5. মশার নাকে 6টি পৃথক ছুরি রয়েছে এবং প্রত্যেকটি ছুরির পৃথক ব্যবহার তারা করে থাকে। 6. মশার শরীরে ডিজিটাল এক্স-রে মেশিন আছে।
যা রাতের আধারে মানুষের চামড়াকে শনাক্ত করার কাজে লাগায়। 7, প্রত্যেক মশার নিজস্বভাবে এনেস্থেসিয়া দেওয়ার জন্য এক ধরনের ভ্যাকসিন আছে, যা মানুষের শরীরে তাদের হুল ফোটানোর মাধ্যমে রক্ত নেওয়ার সময় ব্যবহার করে, সেই জায়গাটাকে অবশ করে নেয়, যাতে রক্ত নিলেও কোনো ব্যথা পায় না। 8, রক্ত পরীক্ষা করার বিশেষ ব্যবস্থা এদের আছে, কারণ এরা সব ধরনের রক্ত পছন্দ করে না। 9, পূর্ণিমার সময়ে মশা প্রায় 500 গুণ বেশি কামড়ায়। 10, মশা উড়ার সময় সেকেন্ডে প্রায় 500 বার তাদের পাখা নাড়ায়। কোরআনে যেগুলো হাজার বছর আগে ব্যাখ্যা করা হয়েছে সেগুলো বর্তমান বিজ্ঞানীরা বলছে। অতএব আল্লাহর সৃষ্টিকে আমাদের মনে প্রাণেই বিশ্বাস করতে হবে। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি থেকে লক্ষ্য করলে আমরা আশ্চর্য হব এটা জেনে যে কোরআনে যে তথ্য প্রায় 1400 বছর পূর্বে মানবজাতিকে দিয়েছিল তা আধুনিক বিজ্ঞান দ্বারা প্রমাণিত হয়। শুধু কোরআনের বিশুদ্ধতা নয়, বরং কোরআন যে একটি জীবন্ত মুজেজা। হঠাৎ করে আমাদের দেশে ডেঙ্গু জ্বরের প্রকোপ বৃদ্ধি এবং ইতিমধ্যে কিছু প্রাণহানি কিন্তু আমাদেরকে অনেক কিছু জানিয়ে দেয়। অন্যান্য কার্যকর পদক্ষেপের পাশাপাশি আল্লাহর রহমত খুবই প্রয়োজন। এ পরিস্থিতি থেকে উচ্চারণের জন্য আমাদের প্রত্যেকের উচিত সৃষ্টিকর্তা যার ক্ষমতা শুধু অসীম নয়, বরং সব কিছুতে তার কৃতিত্ব সীমাহীন, চিরস্থায়ী, তার কাছেই জীবনের সুস্থতা ও নিরাপত্তার জন্য দোয়া করা প্রয়োজন। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া আমাদেরকে শিখিয়েছেন, আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। অর্থ, আল্লাহ পূর্ণ কালিমার বিনিময়ে তার সৃষ্টির সব অনিষ্ট থেকে পরিত্রাণ চাচ্ছি। আবু দাউদ 3898। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে সুস্থ ও নিরাপদ রাখুন, আমিন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো দয়া করে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এমন সব দারুণ দারুণ ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।